শ্রীকৃষ্ণ কেন রাধার রূপ নিয়েছিলেন? একবার শ্রীকৃষ্ণ ভাবলেন, সকল গোপীরা কেন রাধার সেবা করে, রাধার আগে কেন আমার প্রেমকে বোঝে না? আর এর কারণ জানার জন্য শ্রীকৃষ্ণ রাধার মতন সেজে গোপীদের কাছে যায়। সে গোপীদের সামনে দিয়ে গেলেও গোপীরা তার সঙ্গে কথা বলে না। আরও সকল গোপীরা নিজেদের মধ্যে ইশারা করতে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, আরে সখী, আমি তোমাদের radha. গোপীগণ একথা শোনার পর হাসতে হাসতে সেখান থেকে চলে গেলেন। এরপর রাধারূপে শ্রীকৃষ্ণ গোপীদেরকে বলে, তোমরা আজ আমার সেবা না করে চলে যাচ্ছ, মুচকি হেসে চলে যাচ্ছ কেন? আমি তোমাদের সবার কিশোরী radha তো, তোমরা কি আমাকে চিনতে পারছো না? তখন এক গোপী রাধারূপে কৃষ্ণের পা ছুঁয়ে বললেন, হে কৃষ্ণ, তুমি তো রাধার মতন সেজেছ, কিন্তু রাধার মতন মন কোথায় পাবে? radha স্বয়ং কৃষ্ণের হৃদয়, তার মতন করুণা এই সংসারে আর কেউ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে একটি লাইক করবে আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে অবশ্যই লিখবে। আর আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর পাশের বেল আইকনটি প্রেস করবে। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তখনই তোমাদের কাছে সেই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো অন্য ভিডিওতে।